আজকের টপিক, শীতের সকালে শিশুর যত্ন কিভাবে করবে। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। শীতকালে আমাদের শরীরের যত্ন একটু বেশিই নিতে হয়, বাচ্চা হলে তো কথাই নেই। শীতকালে ছোট বাচ্চাদেরকে সকালবেলাটা কিভাবে যত্ন করবেন সেটা আজকে জানবো। শীতকালের সকাল আর সন্ধ্যা এই দুটো টাইম ঠান্ডা লেগে যাওয়ার চান্সেস বেশি থাকে, কারণ দিনের অন্য টাইমের তুলনায় এই সময়টা ঠান্ডা বেশি পড়ে। তাই সকালে উঠেই প্রথম যেটা করবেন, এক নম্বর, শিশুকে হালকা উষ্ণ গরম জল খাওয়াবেন। এতে করে শিশুর হজম শক্তি বৃদ্ধি পাবে এবং ঠান্ডা লাগার সম্ভাবনা কম হবে আর শিশু অনেকটা রিলিফ পাবে। এরপর আপনি শিশুকে আপনার নিয়ম মতো ব্রেকফাস্ট দেবেন। দু নম্বর, যতক্ষণ না রোদ উঠছে ততক্ষণ শিশুকে দরজা জানলা বন্ধ রেখে ঘরের মধ্যেই খেলা করতে দেবেন, কারণ বাইরে এই সময় কুয়াশা, শিশির, ঠান্ডা হাওয়া এগুলো প্রচুর পরিমাণে থাকে। তাই সকাল আর সন্ধ্যের টাইমটা যতটা পারবেন ঘরের মধ্যে শিশুকে রাখবেন। যতই সোয়েটার, মোজা, টুপি থাকুক না কেন চোখ, নাক, মুখ দিয়ে ঠান্ডা ঢুকে যেতে পারে। তিন নম্বর, রোদ ভালো মতো ওঠার পর শিশুকে রোদে খেলা করতে দেবেন এবং এই সময় একবার তেল মালিশ করবেন, তারপর রোদে রাখবেন। খুব কম হলেও পনেরো থেকে কুড়ি মিনিট রাখবেন। চার নম্বর, দিনের নির্দিষ্ট একটা সময়ে স্নান করাবেন, বারোটার মধ্যে হলে ভালো হয়। স্নানের আগে যেমন তেল মালিশ করছেন তেমনি স্নানের পর ভালো করে ময়শ্চারাইজার মাখাবেন। কোনোভাবেই যেন শিশুর ত্বক শুষ্ক না হয়ে থাকে। শীতকালে বাচ্চাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।